বাপন, আজ এই বটগাছটার নিচে বসে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে।
কেন রে, আবার মন খারাপ নাকি?
না, ঠিক মন খারাপ না, যেন অনেক কথা জমে আছে ভেতরে।
তাহলে বল, এই গাছটা তো আমাদের সব কথা জানে।
মনে আছে, ছোটবেলায় এখানে বসে কত স্বপ্ন দেখতাম?
হ্যাঁ রে, তখন স্বপ্ন ছিল বড়, পকেট ছিল খালি।
আর এখন?
এখন পকেটও খালি আর স্বপ্নও ছোট হয়ে গেছে।
তুই বদলাসনি একটু।
বদলালে হয়তো আমি আমি থাকতাম না।
এই গ্রামটাই তো আমাদের বানিয়েছে।
সেটাই, কিন্তু আজকাল সবাই গ্রাম ছেড়ে পালাতে চায়।
কারণ গ্রামে সম্মান নেই, সুযোগ নেই।
সুযোগ তৈরি করতে হয়, এই কথাটা কেউ বোঝে না।
মনে আছে, স্কুলে মাস্টারমশাই বলতেন, তোমরা যদি নিজের গ্রামকে ভালোবাসো, গ্রামও তোমাদের ভালোবাসবে।
তখন কথাটার মানে বুঝিনি।
আমি এখন বুঝি, কিন্তু দেরি হয়ে গেছে মনে হয়।
দেরি তখনই হয় যখন হাল ছেড়ে দিই।
তুই সবসময় এত পজিটিভ কিভাবে থাকিস?
কারণ দুঃখ করে পেট ভরে না।
<laughs> ঠিক কথা।
মনে আছে সেই দিনটা, গরু চুরি করতে গিয়েছিলি আর ধরা পড়ে গিয়েছিলি?
এইসব কথা এখন বলার দরকার ছিল?
ওই দিনই বুঝেছিলাম তুই দুষ্টু হলেও খারাপ না।
আর তুই ছিলি আমার ঢাল।
বন্ধু মানে ঢাল আর তলোয়ার দুটোই।
আজকাল বন্ধুরা শুধু ফেসবুকেই থাকে।
বিপদে পড়লে সিন করে চলে যায়।
এই গ্রামে এখনো মানুষ দরজা খুলে কথা বলে।
এইটাই গ্রামের আসল সম্পদ।
কিন্তু জানিস, এই সম্পদও হারিয়ে যাচ্ছে।
তাই তো কিছু করতে হবে।
কি করব বল?
প্রথমে ছেলেগুলোকে একসাথে বসাবো।
ওরা শুনবে?
শুনবে, কারণ আমরা ওদের মতোই মাটির মানুষ।
একটা গল্প বলবো ওদের, আমাদের গল্প।
হ্যাঁ, বলবো কিভাবে আমরা হেরে গিয়ে উঠে দাঁড়িয়েছি।
আমি চাই গ্রামের মেয়েরাও এগিয়ে আসুক।
ঠিক বলেছিস, গ্রাম শুধু ছেলেদের না।
মনে আছে শিউলি দিদি কত ভালো আঁকত?
হ্যাঁ, সুযোগ পাইনি বলেই হারিয়ে গেছে।
এই হারিয়ে যাওয়াটাই সবচেয়ে কষ্টের।
তাই এবার কাউকে হারাতে দেব না।
তুই সত্যিই বিশ্বাস করিস আমরা পারব?
দুজন মিলে পারবো না, এই গ্রামটাই পারবে।
আজ আকাশটা খুব পরিষ্কার।
পরিষ্কার আকাশ মানেই নতুন শুরু।
চল তাহলে ঠিক করি, আগামী রবিবার সবাইকেই বটগাছের নিচে ডাকব।
আমি মাইক জোগাড় করব।
আমি চা আর বিস্কুট আনব।
<laughs> এই দেখ, কাজ শুরু হয়ে গেল।
এই ছোট ছোট কাজই একদিন বড় গল্প হবে, আর সেই গল্প কেউ ইউটিউবে বলবে। <laughs> হয়তো কেউ এখনই আমাদের কথা রেকর্ড করছে। যেই শুনুক, একটা কথাই বুঝুক, গ্রাম মানে পিছিয়ে থাকা নয়, গ্রাম মানে শিকড়, আর শিকড় থাকলে গাছ ঝরে পড়ে না। চল বাড়ি যাই। হ্যাঁ, আজ মায়ের হাতে ডাল ভাত খাওয়া দরকার। এই খাবারের স্বাদ শহরে পাওয়া যায় না, কিছু স্বাদ শুধু মাটিতেই থাকে।